হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা মার্শালের কিছু থ্রি পিস দেখবো।
মার্শাল কিন্তু স্বাধীন ফ্যাশন হাউসের একদম ভাইরাল কালেকশন। আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে আবারও আজকে দেখাবো।
হ্যাঁ আপু, এগুলো দিতেই পারতেছি না।
আমরা একটা একটা করে আপনাদেরকে সবগুলো কালেকশন খুলে দেখাবো। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, নিচের দিকে কাটওয়ার্ক কাজ করা আছে, দেখেন একদম সুতায় করা এবং হাতাতেও কাজ করা।
এবং হাতাতেও কাজ আপু,
মার্শালগুলো কিন্তু হাতায় কাজ থাকে, জামায় কাজ থাকে, আবার ওড়নাতেও কাজ করা থাকে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই ভাইরাল।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
পায়জামা থাকবে এক কালার আপু,
পায়জামা থাকবে এক কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন।
এটা কালার হচ্ছে দুইটা।
এটা কালার হচ্ছে দুইটা, যেটা খুলে দেখালো কালার থাকছে দুইটা। এই কালার যদি দেখতে চান ভাইয়াকে ভিডিও কল করে দেখে নেবেন। আজকেরগুলো এত সুন্দর সুন্দর ডিজাইনার, এগুলো কিন্তু নতুন আসছে, এগুলো কিন্তু নতুন আসছে।
হ্যাঁ জি প্যারাগনের এগুলো প্রিন্ট দেওয়া
জামায় কাজ করা, হাতায় কাজ করা, আবার অন্য সাইডেও কিন্তু কাজ করা থাকছে। একদম বড় সাইজের হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
অন্যটা।
যেটা পছন্দ আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য ভাইয়েরা সব ধরনের সুযোগ আছে।
এই যে আপু সবগুলো ওড়না খুলে দেখালাম না, এগুলো সবগুলোতেই কাজ হবে।
এই যে সবগুলো ওড়নাতে কাজ করা, সবগুলো ওড়নাতে কাজ করা এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং খুবই ভালো হবে।
এই যে এই জামাটা দেখেন নতুন আছে,
এই যে এই জামাটা দেখেন, এটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটাতেই কাজ করা।
এটা কিন্তু পুরোটাতেই কাজ করা হবে, কিন্তু হাতাতে কাজ হবে না। ওড়নাটা
এই যে ওড়না দেখেন, ওড়না খুব সুন্দর। সবগুলো ওড়নায় 5 হাত, তাই না ভাইয়া?
জি আপু, ওড়নাতে কাট ওয়ার্ক কাজ করবে।
কাটওয়ার্ক কাজ করা, সবগুলো ওড়নায় 5 হাত।
এটা কালার হবে দুইটা।
এটার কালার হবে দুইটা, এটা একটা, এই যে আরো বের করছে ভাইয়া, দেখেন। সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেইটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কত করে দিবেন আজকে এগুলো ভাইয়া?
আপু এগুলো আমরা মূলত 1050 টাকা করে বিক্রি করছি, 50 টাকা লেস দিলাম, 1000 টাকা।
জি 1000 টাকা। আচ্ছা, ফুল 1000 টাকায় আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন 1000 টাকা। একটু দ্রুত অর্ডার করবেন।
সবাই বলে যে একটু কমান একটু কমান, 50 টাকা কমাই দেয়।
আজকে 50 টাকা কমায় দিল ভাইয়া, যেহেতু নতুন কালেকশন আসছে, নতুন নতুন প্রিন্ট আপনারা আবারও পেয়ে যাচ্ছেন। 1000 টাকায় ফুল সেট পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা রয়েছে, সবগুলো ওড়নাতেই কাজ করা। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে ওড়নাগুলো একদম বড় এবং দুই পাশে পার করা, 1000 টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা পর্যন্ত থ্রি পিস আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারছেন। যেইটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই প্রিন্টটা আরো বেশি সুন্দর, খুবই ভাইরাল।
1000 টাকা, মাত্র 1000। আজকে যেটাই নেবেন 1000 টাকাতে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। যেভাবে ইচ্ছা আপনারা আপনাদের মতো করে অর্ডার করতে পারেন। যদি মনে করেন যে এটার সাথে আর একটু কম দামের মধ্যে কোনো থ্রি পিস নেব, ভাইয়াদের কাছে সুতির মধ্যে সেগুলো আছে। আর ভাইয়াদের এই মার্শাল কালেকশনটা আসলে ভাইরাল, আপনারা সবাই এটা অনেক ভালো বেশি পছন্দ করেছেন এবং এটা আবারও নতুন নতুন কিন্তু ডিজাইন চলে আসছে, এই কারণে আবারও আপনাদের মাঝে ভিডিওটা দেওয়া হচ্ছে। তো যেইটাই ভালো লাগবে আপনারা একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন,
জি আপু, এগুলো আমরা দিতেই পারতেছি না, কাস্টমার যারা বিক্রি করার জন্য বেশি।
মানে বিক্রির জন্যই নাই বেশি। আচ্ছা, এগুলো সব থেকে কত দামে সেল করেন ভাইয়া?
হ্যাঁ, এগুলো আমরা 1450, 1550, 1350-এর নিচে একটাও বিক্রি হয় না সব থেকে।
1450, 1550, মানে 1350-এর উপরে সব বিক্রি, সর্বনিম্ন 1350, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1000-এ, মাত্র 1000।
হ্যাঁ, সর্বনিম্ন 1300।
দেখেন যেটাই নিবেন অনলি 1000। কার কোনটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। কম দামের মধ্যে আপনারা এত কালেকশন পেয়ে যাচ্ছেন, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
কাজটাও ভিডিও লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর। ঠিক আছে, শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। এগুলোর পাশাপাশি আরও কোনো থ্রি পিস যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।